আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ কবে? অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশটা কিন্তু আগামী দুই দিনের মধ্যেই হতে যাচ্ছে। তাই যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে টেনশনে আছো যে কবে নিয়োগ হবে বা কবে সুপারিশ হবে, তাদের জন্য বলছি যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশটা কিন্তু আগামী দুই দিনের ভিতরে, অর্থাৎ এক থেকে দুই দিনের ভিতরে কিন্তু এই গণবিজ্ঞপ্তির সুপারিশটা আসতে যাচ্ছে। তোমরা যদি একটু এখানে একটু খেয়াল করো ভাইয়ারা, তাহলেই কিন্তু বুঝতে পারবে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশটা কবে আসবে। ঠিক আছে, এই যে এখানে দেখাচ্ছে, এদিকে একটু খেয়াল করো, এদিকে একটু খেয়াল করলে বুঝতে পারবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ আগামী দুদিনের মধ্যে করা হতে পারে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বিষয়টি নির্ভর করছে শিক্ষা উপদেষ্টার অনুমোদনের উপর বলে জানা গেছে। অর্থাৎ শিক্ষক নিবন্ধনের যে সুপারিশটা রয়েছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে সুপারিশ রয়েছে, সেটা কিন্তু আগামী দুই দিনের ভিতরেই কিন্তু এই সুপারিশটা কি করবে, পাবলিশ করবে। অর্থাৎ নিয়োগের যে ইটা রয়েছে সেটা কিন্তু পাবলিশ করবে। তাই যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে অনেক টেনশনে আছো, অনেকেই আমাকে বলেছো ভাইয়া এটা কবে হবে বা কবে দিতে পারে, কারণ আমি এই বিষয় নিয়ে প্রতিনিয়তই কিন্তু তোমাদেরকে আপডেট দিয়ে যাচ্ছি যে আসলে এটা কবে দিতে পারে। কিন্তু আজকে আমি তোমাদেরকে ফাইনাল আপডেটটা দিচ্ছি, সেটা হলো যে আজ অথবা কাল, অর্থাৎ দুই দিনের ভিতরেই কিন্তু তোমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশটা আসতে যাচ্ছে। তাই যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশের জন্য অপেক্ষা করছিলা, তাদের কিন্তু এই অপেক্ষার প্রহরটা কিন্তু শেষ হয়ে খুব শীঘ্রই আজ অথবা কাল এই দুই দিনের ভিতরে কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশটা পেয়ে যাবে। এখানে একটু যদি খেয়াল করা যায় তাহলে কিন্তু খুব সহজভাবে বোঝা যাবে যে এই বিজ্ঞপ্তিটা আদৌ কি আগামীকাল অথবা এই দুই দিনের ভিতরে কি প্রকাশ পাবে কিনা। আমরা বিভিন্ন তথ্য সূত্রে যেটা জানতে পেরেছি সেটা হলো যে শিক্ষা আঠারোই আঠারোই অগস্ট শিক্ষা উপদেষ্টার দপ্তরে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশের ফাইলটা কিন্তু উঠবে। অর্থাৎ আজকে আজকেই কিন্তু এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশের যে ফাইল রয়েছে সেটা কিন্তু আমাদের শিক্ষা উপদেষ্টা কার্যালয়ে যাবে এবং তিনি এটা দেখবেন। উপদেষ্টা যদি অনুমোদন দিয়ে দেয় তাহলে আগামীকালই কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশটা প্রকাশ হবে। অর্থাৎ আজকে যদি এই ফাইলটা যদি শিক্ষা উপদেষ্টার কাছে যদি চলে যায় আর তিনি যদি এটা যদি আজকেই অনুমোদন দেয়, অর্থাৎ আঠারোই অগাস্ট যদি অনুমোদন দেয়, তাহলে কিন্তু আজকেই কিন্তু এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সার্কুলারটা কিন্তু প্রকাশ পাবে। তবে অনুমোদন পেলে বিলম্ব হলে সুপারিশ একদিন পিছিয়ে যাবে। অর্থাৎ যদি আজকে যদি দিনের যদি শেষ ভাগে যদি অনুমোদন পায় তাহলে হয়তোবা আজকে না দিয়ে কালকে তোমাদের এই সুপারিশটার অনুমোদন কিন্তু দিয়ে দিবে, ঠিক আছে, প্রকাশ করা হবে। তাহলে আমরা যারা এই ইয়েতে যারা ছিলাম যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা কবে দিবে বা কবে আসতে পারে, তাদের জন্য এটা একটা সুসংবাদ আমি মনে করি যে খুব দ্রুতই আজ অথবা কাল ইনশাল্লাহ আপনারা বা তোমরা এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কিন্তু সুপারিশটা পেয়ে যাচ্ছ। তাই কে কোথা থেকে অ্যাপ্লিকেশন করেছে এবং কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর এই বিষয়টা নিয়ে তোমরা কি ভাবছো তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবে। আর এরকম শিক্ষা এবং শিক্ষা বিষয়ক সকল update news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much. আল্লাহ হাফেজ।